স্যার, আগামী 10 দিনের আবহাওয়া কীরকম থাকবে?
এখন আমাদের শুষ্ক আবহাওয়া আছে এবং এই শুষ্ক আবহাওয়া আগামী 5 দিন পর্যন্ত শুষ্ক আবহাওয়ায় থাকার সম্ভাবনা রয়েছে। আমাদের 5 দিন বা 7 দিনের যে পূর্বাভাস দেওয়া হয়েছে তাতে আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই শুষ্ক আবহাওয়া থাকার সম্ভাবনা আছে। আর যেটা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা এখন স্বাভাবিকের থেকে অনেক জায়গাতেই 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত কম রয়েছে। আর এটা আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই, প্রায় সব জেলাতেই এরকমই আছে। আর আগামী 3 দিন পর্যন্ত এই ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত সমস্ত জেলাতেই কম থাকার সম্ভাবনা রয়েছে। 3 দিনের পরে আমাদের বাতাসের গতি প্রকৃতির কিছুটা পরিবর্তন হবে, তার জন্যে ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে অনেক জায়গাতেই 2 থেকে 3 ডিগ্রি পর্যন্ত 3 দিনের পরে বাড়ার সম্ভাবনা রয়েছে। আর উত্তরবঙ্গের ক্ষেত্রে খুব একটা তারতম্য হবে না, তবে কিছু কিছু জায়গায় 2 ডিগ্রির কাছাকাছি উত্তরবঙ্গেও বাড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে 3 দিনের পরে থেকে আমাদের স্বাভাবিক তাপমাত্রা এখন যেটা আমাদের স্বাভাবিকের থেকে কম রয়েছে সেটা স্বাভাবিক তাপমাত্রা এসে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলে যেটা আছে, কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলেও এখন আমাদের তাপমাত্রা যেটা যেমন আজকে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের 17.1 ডিগ্রি ছিল, যেটা স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি কম। আর এই তাপমাত্রা 17 ডিগ্রির কাছাকাছি, 17 থেকে 18-এর মাঝামাঝি আগামী 3 দিন পর্যন্ত থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কলকাতাতেও তাপমাত্রা কিছুটা 1 বা 2 ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে, তার মানে 18 থেকে 20 ডিগ্রির কাছাকাছি যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন আমাদের স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে 20 ডিগ্রির কাছাকাছি। তো 3 দিনের পরে কলকাতাতেও স্বাভাবিক তাপমাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। আর আগামী কয়েকদিনে এখন প্রধানত পরিষ্কার আকাশই থাকবে। এই হচ্ছে কলকাতার পূর্বাভাস।
এই যে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণটা কি?
হ্যাঁ, কলকাতা আমি সেটা বললাম, যেটা এখন আমাদের বেশিরভাগটাই উত্তর পশ্চিম দিক থেকে বা উত্তর দিক থেকে শুষ্ক এবং ঠান্ডা বাতাস প্রবাহিত হচ্ছে, যার গতিবেগও কিছুটা বেশি রয়েছে। কিন্তু এটি ক্রমশ পরিবর্তন হবে এবং কিছুটা পূবালি বাতাস এবং উত্তর পশ্চিমের যে জোরালো বাতাস এটা আসছে বাতাসের নিম্ন স্তরে, সেটা একটু কম হওয়ার চান্স আছে। কিন্তু তার জন্য শুষ্ক আবহাওয়া বিরাজ করবে, কিন্তু তাপমাত্রা সামান্য, যেটা আমি বললাম 2 থেকে 3 ডিগ্রি 3 দিনের পরে তারপরে দুদিনে বাড়ার সম্ভাবনা থাকছে।